যে আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাকে, আমাদেরকে কেন সৃষ্টি করেছে, ঠিক না? জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? আপনার জীবনটা যে আল্লাহ দান করেছেন, এই যে আপনার হায়াত দান করেছেন, জীবন দান করেছেন, এই জীবনে আপনি কি করবেন? লক্ষ্য উদ্দেশ্য থাকা দরকার না? লক্ষ্য উদ্দেশ্যহীন গন্তব্যে কখনো পৌঁছা যায় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে, একটা উদ্দেশ্য তো আছে। মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি? আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করি না। সুবহানাল্লাহ। তাহলে মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে? এক কথায় আল্লাহ নিজেই উত্তর দিয়ে দিয়েছেন যে একমাত্র মানুষ এবং জিনকে শুধুমাত্র তার ইবাদত করার জন্যই মানুষকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনার জীবনকে আপনার যে হায়াত দান করেছে, জীবন দান করেছে, এই জীবনটাকে সফল করতে হলে প্রথম নম্বর কাজ হলো আপনার কি করতে হবে? ইবাদত করতে হবে, ঠিক না? এটা হলো আপনার সফল জীবনের জন্য, সফল জীবন অর্জন করার জন্য প্রথম নম্বর স্তর হলো কি করতে হবে? নেক আমল করতে হবে। শুধু নামে মুসলমান হলে হবে না, আমি ঈমান এনেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শ্রেষ্ঠ কাজ। তারপরে নেক আমল, ঠিক না? তাহলে আপনার এই জীবনটাকে সফল করার জন্য প্রথম নাম্বার কাজ হলো, এটা জানতে হবে। এক নাম্বার জ্ঞান হলো যে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন, যে আল্লাহ নিজেই বলে দিয়েছেন কি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র মানুষ এবং জিন্নাতকে শুধুমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে। তাহলে আমরা পেলাম যে আপনার জীবন সফল করার জন্য এক নাম্বার হলো আপনার ইবাদত করতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহ।